বাংলাদেশের প্রেক্ষাপটে দুঃখিত বলা বা সরি বলার সংস্কৃতি নেই। ক্রিকেট মাঠ হোক অথবা যে কোনো জায়গাতে হোক, আমরা সহজে সরি বলতে চাই না। যে কোনো কারণে আমরা চাই যে ওই বিষয়টাকে ভুলে যেতে, অথবা সেটাকে আমরা জাস্টিফাই করি, অথবা আমরা যা করেছি সেটা ঠিক আছে এমন একটা চিন্তা ভাবনা করি বা ভাব করি। দেখুন, যখন আকবর জিতালেন ম্যাচটা, জিতালেন বললে ভুল হবে, মানে হোয়াইট বল হলো এবং বাংলাদেশ দল ম্যাচটা জিতে গেল, ওই সময়ই আকবর যেই অঙ্গভঙ্গি করেছেন সেটা দেখলে আপনি বুঝতে পারবেন, সেখানেই বলেছেন যে আমি দুঃখিত, মানে পুরো দেশবাসীর কাছে সেটাই বলেছেন, কারণ অনেক প্রেশারে ছিলেন, মানে এর থেকে প্রেশারে আকবর মনে হয় আর জীবনেও থাকেননি। ওই যে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ বা যুব বিশ্বকাপ খেলেছেন, সেখানে যে ম্যাচটা হয়েছিল সেটাও তো অনেক অনেক বেশি এক্সাইটিং ম্যাচ ছিল, একেবারে টান টান উত্তেজনাপূর্ণ ছিল, জিতবে কি হারবে এমন একটা সিচুয়েশন ছিল। কিন্তু তার থেকে মনে হয়েছে আকবর এখানে অনেক বেশি প্রেশারে ছিলেন যে আসলে এই ম্যাচ হারলে কি হবে, আসলে এটা সিনিয়র পর্যায়ের ম্যাচ, সেটা বুঝতে পেরেছিলেন যখন ড্রেসিং রুমে গেছেন তখনই বুঝতে পেরেছেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, লক্ষণীয় বিষয় হচ্ছে, আকবর সাহস নিয়ে এসেছিলেন। দেখুন, অনেক ব্যাটার আছে, নর্মালি আকবর ব্যাট করেন চার অথবা পাঁচ নম্বরে, তার আগে যে ব্যাটারগুলো আছেন কাউকে কিন্তু পাঠাননি এবং সোহানকেও পাঠাননি, নিজে এসেছেন। মানে কত ধরনের প্রেশার তার উপর ছিল সেটা আমরা সবাই জানি, নিজেও জানেন। কিন্তু ওই যে একটা তাড়না যে আমি দলকে হারাচ্ছি, একটা উইকেট পড়ে গেছে, এই সময় যদি আউট হয়ে যেতেন, মানে অনেকেই তো বলছেন যে লেগ স্পিনটা করছিলেন বা যে স্পিনটা করছিলেন আমরা দেখেছি টার্ন ছিল, পেস ছিল, এক বলে উইকেট গেল, তাতে মনে হচ্ছিল যে আকবর যদি দুই থেকে তিনটে বল খেলার চেষ্টা করতেন আউট হতে পারতেন। যদি এমনটা হতো আকবরের ক্যারিয়ারের জন্য ক্ষতি হতে পারতো, মানে যে ধরনের প্রেশার আসতো অনেক বড় একটা ক্ষতি তার লাইফে, তার ক্যারিয়ারে হতে পারতো। তারপরেও এসেছেন, কারণ ওই যে তাড়না যে আমি একটা ভুল করেছি, বাংলাদেশ দল হেরে যাচ্ছে, সেখান থেকে আমাকেই জেতাতে হবে, সেই তাড়না দিয়ে এসেছেন, ম্যাচটা জিতেছেন এবং সাথে সাথে একটা সেকেন্ড না যেতেই ওখানেই দুই হাত তুলে দুঃখ প্রকাশ করেছেন এবং সরি বলেছেন, হয়তোবা সেটা আমরা শুনতে পারি না, সেখানে দুঃখ প্রকাশ করেছেন। এরপর যখন সবাই উদযাপন করতে গেল সেখানেও কিন্তু সবাই কাছে ক্ষমা চেয়েছেন, হয়তোবা আপনারা খেয়াল করেছেন। মানে খুবই দ্রুত আকবর বুঝতে পেরেছেন যে তিনি একটা বড় ভুল করেছেন, যেটা কোনো শিশু এই ভুলটা করে না। ক্রিকেট মাঠে যিনি কিনা আন্ডার ফোরটিন, ফিফটিন, সেভেন্টিন খেলেন তিনিও এই ভুলটা করবেন না। সেখানে আকবরের মতো একজন ক্যাপ্টেন, যিনি ঘরোয়াতে সবচেয়ে ভালো ক্যাপ্টেন নামে পরিচিত, যিনি বাংলাদেশের হিস্ট্রি ক্রিয়েট করেছেন, বাংলাদেশকে বাংলাদেশের ক্রিকেটে কোনো একটা বিশ্বকাপ জিতিয়েছেন, সেই আকবর এই কাজটা করেছেন। আকবর নিজেও বুঝতে পেরেছেন যে কত বড় একটা ভুল করেছেন। দেখুন, কোনো ধরনের প্রেশারে তিনি পড়েননি, মানে বোর্ড থেকে বলা হয়নি, সেখানে কোচিং স্টাফ থেকে বলা হয়নি, কেউ বলেননি যে তুমি সরি বলো, কিন্তু আকবর ঠিকই সবাইকে সরি বলেছেন। সেখানে যে প্রেজেন্টেশন সেরিমনি ছিল সেখানেই বলেছেন যে আমি ফ্যান্সদের কাছে দুঃখিত, আমি যে কাজটা করেছি, আমার মনে কি কাজ করেছে, আমার ব্রেন কি করেছে আমি জানি না, আমি তখন ভুলে গেছি, আমি বলতে পারছি না, কিন্তু আমি ভুল করেছি। এই ভুল কেউ করে না। দেখুন কেন বলেছেন, কোনো ধরনের প্রেশার নেই, বোর্ড বলেনি, কোচ বলেনি, ড্রেসিং রুম বলেনি, কেন বলেছেন? আকবর এমন একটা ক্যারেক্টার বাংলাদেশের ক্রিকেটে, যে ক্যারেক্টার কোনো ধরনের ঘৃণা পায় না, যে ক্যারেক্টারকে কেউ কখনো ঘৃণা করতে পারেনি, এতদিন জাতীয় দলে আসতে পারেননি। দেখুন আকবর কিন্তু জাতীয় দলে আসার মতো তেমন পারফর্ম করেননি এর আগে। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে ডিপিএল, বিপিএল অথবা এনসিএল কোনো জায়গাতেই টপ পারফর্মার ছিলেন না। আবার আপনি বলবেন যে ভাই মিডল অর্ডার ব্যাট করে, তারপরেও তো মিডল অর্ডার ব্যাট করে সৈকত, সোহান তারা ম্যাচ জিতিয়েছেন, ভালো করেছেন, আরও দু একজন আছে তারা ভালো করছেন, সেই জায়গায় কম্পিট করতে পারেননি, এই জন্য বারবার সোহান রায় সামনে এসেছেন। তাহলে আকবর কেন আসবেন? আকবর সেই কাজটা করতে পারছিলেন না, কিন্তু এই বছর এনসিএল টি টোয়েন্টিতে দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন। যখনই যাচ্ছেন যে কোনো এ টিমে হয়ে খেলতে, সেখানে ভালো করছেন, ক্যাপ্টেন্সি ভালো করছেন। তার মানে এখন এটা সময় তাকে জাতীয় দলে পিক করার বেস্ট টাইম। মানে তারপরে প্রত্যেকবার আলোচনা হয়েছে কেন আকবর জাতীয় দলে নেই, তার সতীর্থ সবাই খেলছে জাতীয় দলে, জায়গা পোক্ত করেছে, কেন আকবর নেই, কেন আকবর নেই? দেখুন এমন একটা ক্যারেক্টার কেউই হেট করে না, আকবরকে কেউ হেট করে না, ভালোবাসে, ডোমেস্টিকে খুবই ভালো ক্যাপ্টেন্সি করে, প্রত্যেকটা প্লেয়ার তাকে পছন্দ করে। নাসিরের ক্যাপ্টেন ছিলেন, অনেক সিনিয়রের ক্যাপ্টেন ছিলেন, তারাও বলেছেন দারুণ ক্যাপ্টেন। তার মানে কোনো তার হেটার্স নেই। এক ধরনের এক ধরনের মতো সবার যে আকবর ক্যাপ্টেন হিসেবে খুবই ভালো, তার সেন্স খুবই ভালো, ক্যাপ্টেন হিসেবে সে অনেক সাফল্য এনে দেবে, শুধুমাত্র তার ব্যাটার হিসেবে আর একটু ব্যাট করা দরকার ভালো। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোচ, প্রত্যেকটা বিশ্লেষক, প্রত্যেকটা সাবেক ক্রিকেটার বলবেন এখন শুধুমাত্র কিপিং ক্যাপ্টেন্সি দিয়ে আপনি ন্যাশনাল টিমে আসতে পারবেন না। যদি সেটাই হতো, জাকির আলী অনেক থাকতো, লিটন সারা জীবন থাকতো, সেখানে এনামুল হক বিজয় থাকতো, সেখানে মুশফিক সবসময় থাকতো, তিন ফর্ম্যাটেই, কারণ তারা তো ভালো উইকেট কিপার। এখন সেই যুগ নেই, আপনাকে ব্যাটার হিসেবে ভালো করতে হবে। সেই কাজটাই কিন্তু আকবর শুরু করেছেন। তার মানে খুব দ্রুতই জাতীয় দলে আসতে পারেন। কিন্তু পয়েন্টটা হচ্ছে যে আকবর বুঝতে পেরেছেন যে আমাকে প্রত্যেকটা মানুষ ভালোবাসে, আমার কোনো হেটার্স নেই, আমাকে ঘৃণা করার মতো মানুষ নেই। এই যে এত মানুষ ভালোবাসে, জাতীয় দলে না গিয়েই বড় স্টার তিনি, জাতীয় দলে না গিয়েই তার সতীর্থ জুনিয়র সাকিব, জুনিয়র তামিম, আগ সেখানে শামীম, শরীফুল অথবা যারা আরও আছেন, সবার থেকে বেশি স্টারডম বা বেশি সবাই ভালোবাসা কিন্তু আকবর পেয়েছেন, পেয়ে যাচ্ছেন। এখনও ন্যাশনাল টিমে আসতে পারেননি, তারপরেও তো আকবর বুঝতে পেরেছেন যে এই যে সমর্থক যারা আমাকে ভালোবাসে, যারা আমার জন্য এত কিছু করে, আমাকে চাই, তাদের জন্য আমি ঠিক কাজ করিনি। আমি যে কাজটা করেছি এটা তাদেরকে তাদেরকে কষ্ট দেয়া, তাদেরকে ধোকা দেয়া, তাদেরকে তাদেরকে একটা আক্ষেপে রাখা, তাদেরকে একটা ধোকার মধ্যে রাখা, এটা আকবর বুঝতে পেরেছেন এবং সেজন্যই কিন্তু সবার কাছে সবার সামনেই সরি বলেছেন যে আসলে আমি দুঃখিত। এই জন্য বোর্ডের কাছে তো দুঃখিত বলেননি আকবর, তার বোর্ডকে বলেননি দুঃখিত যে আমি আপনার দলকে হারাতে নিয়েছিলাম। সরি বলেছেন ফ্যান্সদের কাছে, যে ফ্যান্স তাকে ভালোবাসে। এটা ভালো একটা রিয়েলাইজেশন। আমি আশা করি এই ভুল আর কখনোই করবেন না। বড় একটা ভুল করেছেন, একেবারে এর চেয়ে খারাপ ভুল আর ক্রিকেট মাঠে হতে পারে না, সেটা আমি এর আগেও বলেছি। কিন্তু যে শিক্ষাটা নিয়েছেন সেই শিক্ষাটা শিক্ষণীয় হয়ে থাক এবং সেটা কাজে লাগাক, আমি সেটা চাই এবং সবাই চায় যেন আকবর ছোট ছোট ভুল থেকে শিক্ষা নেন, বড় ভুল থেকে শিক্ষা নেন। কারণ বড় জায়গায় এসে যেন এই ভুলগুলো না করতে হয়, না দেখতে হয়। এই জন্যই তো ইমার্জিং ইমার্জিং কাপ হয়, এশিয়া কাপ হয়, ছোটদের অথবা সব কিছু মিলিয়ে কিছু এই দলের ম্যাচ শুরু হয়েছে এই শিক্ষাগুলোর জন্য। আকবর নিক, আকবরের সমর্থকরা তাকে মাফ করুক এবং আমার মনে হয় যে নেক্সট যেই ম্যাচটা সেটা জিতে ট্রফি নিয়ে আকবর সবাইকে বুঝিয়ে দেবেন যে আকবর ভুল থেকে শিক্ষা নিয়েছে এবং সবাইকে ভালোবাসার জন্য আবার বাধ্য করেছে। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সহায় থাকার জন্য।